কবুল করে পবিত্র জমাদিউল আউয়াল মাসের প্রথম জুমা আদায়ের লক্ষ্যে আল্লাহর ঘর খানে কাবার অংশ মসজিদের মধ্যে এসে বসার সুযোগটুকুন দান করেছেন। সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায়ার্থে অন্তর অন্তঃস্থল থেকে মহাব্বতে সমবেত কণ্ঠে একবার কালিমাতুত তাশাক্কুর পড়িন আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দুরূদ সালামের নজরানা পেশ করছি যিনি সৃষ্টি জগতের প্রথম এবং প্রধান আকর্ষণ, সমস্ত নবীদের মাথার মুকুট, তাজদার খতমে নবুয়ত, শাহিন শাহ রিসালাত, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, শামসুদ দুহা, বদরুদ দুজা, সদরুল উলা, নূরুল হুদা, নূরুন আলা নূর, জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক চরণের মধ্যে আল্লাহ যেন আমাদের দরুদ সালামকে কবুল আর মঞ্জুর করেন, আমিন। আমি আপনাদের সামনে এক টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ ফুরকানে হামিদের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার ঈমানদার বান্দাগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন সম্পদের মহব্বত, ছেলে সন্তানের মহব্বত, দুনিয়ার মহব্বতে পড়ে তোমরা আমি আল্লাহর জিকিরকে, আমি আল্লাহর স্মরণকে ভুলে যেও না। দুনিয়ার মহব্বতে পড়ে ছেলে সন্তানের ও টাকা পয়সার পেছনে ঘুরতে ঘুরতে আমি আল্লাহর স্মরণ থেকে তোমরা বিরত থাকিও না। এইগুলো যেন তোমাদেরকে আমি আল্লাহর থেকে দূরে না রাখে। যে ব্যক্তি দূরে থাকবে, ওয়ামাইয়াফআল যালিকা, যারা ছেলে সন্তানের মহব্বত পড়ে আমার জিকির থেকে দূরে থাকে, ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন ওই সমস্ত বান্দারা কাল কিয়ামতের ময়দানে উঠে দেখবে তারা ক্ষতিগ্রস্ত মানুষের অন্তর্ভুক্ত হয়ে গেছে। নাউযুবিল্লাহ। অনেক মানুষ এরকম যেগুলো দোকান করতে করতে সময় পায় না নামাজ পড়ার, আল্লাহ নামটা পর্যন্ত নেওয়ার সময় পায় না, এরকম মানুষ আছে। আল্লাহ বলতেছেন তাদেরকে আমি ব্যস্ত করে রেখেছি, তাদের কপালে নামাজ নাই, তাদেরকে আমি সেই সিস্টেমের মধ্যে রেখেছি। কারণ আল্লাহ মানুষ সৃষ্টি করে রুহের জগতের মধ্যে দুই কিসিম করেছেন, দুই ভাগ করেছেন। এক ভাগ মানুষের চেহারা উজ্জ্বল, নূর বের হচ্ছে, আর এক ভাগ মানুষের চেহারা কুৎসিত, কালো কালো। জিজ্ঞেস করা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের চেহারা সুন্দর তারা কারা, আর যাদের চেহারা কুৎসিত কালো তারা কারা? আল্লাহ জানান দিচ্ছেন যেগুলোর চেহারা সুন্দর, যেগুলোর চেহারা দিয়ে নূর বের হচ্ছে, এগুলো আমার দুনিয়ার জমিনের মধ্যে মুমিন বান্দার রূহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর যেগুলো চেহারা কুৎসিত এগুলো জাহান্নামী হবে, এগুলো হচ্ছে জাহান্নামের জন্য আমি তৈরি করতেছি, এগুলো হচ্ছে জাহান্নামী। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ দুই কিসিম করেছেন সৃষ্টি করে রুহের জগতের মধ্যে, এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে। রুহের জগতের মধ্যে দুই কিসিম করে ভাগ করেছেন, জান্নাতি একদল, জাহান্নামী একজন একদল। যাদের তকদিরে জান্নাত আছে। মায়ের গর্ভের মধ্যে যখন একজন ফেরেশতা এসে রূহ দিয়েছিল, আমি বলেছিলাম চল্লিশ দিন পর পর রক্তপিণ্ড মাংসপিণ্ড এভাবে একজন সন্তানের অবশিষ্ট দেহ মুবারক, দেহটা কোথায় মায়ের পেটের মধ্যে হতে থাকে, চল্লিশ দিন পর পর পরিবর্তন হয়। তো এটা পরিবর্তন হলে একজন ফেরেশতা আসে, এসে তার রূহ তকদির সে জাহান্নামে হবে না জান্নাতে হবে সেগুলো লিখে দিয়ে যায়। এগুলো তখন থেকে জাহান্নামে হবেন আপনি নাকি জান্নাতে হবেন আল্লাহ লিখে দিয়েছেন। এগুলো দোষ কি আল্লাহ? আল্লাহ জানে। আমি যে একটা রোবট তৈরি করেছি এভাবে কিভাবে চলবে এটা এটা আমি জানি কি জানি না। আল্লাহ ঠিকভাবে জানে বান্দা সৃষ্টি করেছে, এই বান্দাটা দুনিয়াতে গিয়ে খারাপ কাজ করবে, এই বান্দাটা জাহান্নামে হবে, এই জন্য আল্লাহ তার অবস্থান মোতাবেক আল্লাহ লিখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে লিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ বলেন দুনিয়ার জমিনের মধ্যে অনেক মানুষ থাকবে যারা ব্যবসা বাণিজ্য নিয়ে মগ্ন হয়ে যাবে, ও যারা দুনিয়ার লোভে পড়ে টাকা টাকা পয়সা ধন সম্পত্তির হিসাব মিলাতে মিলাতে তারা আমি আল্লাহর জিকির করার সুযোগ পাবে না। ওই সমস্ত মানুষ কাল কিয়ামতের ময়দানে উঠে দেখবে, হায় কি করলাম কি করলাম, এটা তো দুনিয়ার জিন্দেগি দুই দিনের, কিন্তু চিরস্থায়ী জিন্দেগিটা তো বরবাদ করে ফেললাম। আল্লাহ বলবেন ফাউলাইকা হুমুল খাসিরুন, এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত মানুষের অন্তর্ভুক্ত। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত মানুষ। এখানে তিনটা বিষয় এসেছে, ঈমান, ইসলাম, ইহসান। ঈমান, ইসলাম, ইহসান, এই তিনটা বিষয় এসেছে আজকে। ইবনে নাবাত আলাইহির রহমা খুতবার মধ্যে এটি উল্লেখ করেছেন। আল্লাহর জিকির কিভাবে করবেন আল্লাহ শিক্ষা দিচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার ঈমানদার বান্দাগণ, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহর জিকির করো। কাসীরান মানে কি? বেশি বেশি করে আমি আল্লাহর জিকির করো। কখন করবে? আল্লাহ বলবে বান্দা কোনো সময় নেই। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তুমি ঘুম থেকে ওঠার পর থেকে আবার ঘুমানোর আগ পর্যন্ত যে অবস্থার মধ্যে হবে হোক, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, যতক্ষণ পর্যন্ত তোমার শরীরের ভিতরে রূহটা আছে ততক্ষণ পর্যন্ত তোমরা আমি আল্লাহর স্মরণ জিকির বেশি বেশি করবে। সুবহানাল্লাহ। শিক্ষা দিচ্ছেন আল্লাহ।
বুকরাতাও ওয়া আসিলা, সকাল এবং সন্ধ্যা বেশি বেশি করে আল্লাহর জিকির, জিকির করার জন্য নির্দেশ দিচ্ছেন। কিন্তু কিছু মুসল্লি দেখা যায় তাড়াতাড়ি বের হয়ে যায়, কিন্তু দোকানের মধ্যে টাইমগুলো ও গপ ক্লাস করতে করতে তারা টাইমগুলো পাস করে ফেলে, তো এক ঘন্টা চলে গেল কোনো খবর নাই। কিন্তু মসজিদের মধ্যে আল্লাহর জায়গার মধ্যে আল্লাহর কাছে দুইটা মিনিট সময় দিচ্ছে, এটা গায়ের মধ্যে লাগতেছে। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ বলতেছেন এরা আমার জিকির থেকে বিরত থাকার কারণে ক্ষতিগ্রস্ত মানুষের অন্তর্ভুক্ত হবে। আল্লাহর জিকির আল্লাহ চব্বিশটা ঘন্টা দিয়েছেন মানুষকে, আল্লাহর জন্য মাত্র পঁয়তাল্লিশটা মিনিট আল্লাহ দিতে বলেছেন। সুবহানাল্লাহ বলেন না। পুরো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পঁয়তাল্লিশ মিনিট হতে পঞ্চাশ মিনিট লাগে। আল্লাহ বলছেন চব্বিশ ঘন্টার মধ্যে আর যেগুলো আর তেইশ ঘন্টা তুমি কাজে লাগাও, তেইশ ঘন্টা পনেরো মিনিট কোনো সমস্যা নাই বান্দা, তুমি আমি আল্লাহর জন্য কি পঁয়তাল্লিশটা মিনিট ব্যয় করতে পারবে না? তোমাকে তো আমি সৃষ্টি করেছি এই জন্য আমি আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু তোমাকে তো তেইশ ঘন্টা পনেরো মিনিট দেওয়া হলো, তুমি আমার জন্য পঁয়তাল্লিশটা মিনিট ব্যয় করতে পারবে না? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ জানান দিচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পঁয়তাল্লিশ মিনিটও লাগে না। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে জিকির করবেন শিক্ষা দিচ্ছেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো কিয়ামান দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদান বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম শোয়া অবস্থায়, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন সৃষ্টি করেছে আমি আল্লাহ, স্তরে স্তরে সৃষ্টি করেছি। ওই আসমান যে দেখা যাচ্ছে কোনো খুঁটি আছে? কোন খুঁটি দেখা যাচ্ছে? কিছুর মাধ্যমে ধরা দিয়েছেন আল্লাহ, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না বলেন না, দেখা যাচ্ছে? আল্লাহ বলেন আমি স্তরে স্তরে এত বড় আসমান সৃষ্টি করেছি, কোনো কিছুর সাহায্য ছাড়া এটা দাঁড় করিয়ে রেখেছি। বান্দা ওয়াতাফাক্কারুনা, তোমরা ফিকির করো, এই আসমান নিয়ে চিন্তা করো। ওয়াল আরদি, সাত জমিন সৃষ্টি করেছি, স্তরে স্তরে আমি আল্লাহ আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, এগুলো নিয়ে তোমরা একটু চিন্তা ভাবনা করো, এগুলো নিয়ে একটু গবেষণা করো। গবেষণা করতে করতে বান্দা কি বলবে লাস্টে? আল্লাহ বলতেছেন রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, আল্লাহ আপনি এগুলো কোনো কিছু অনর্থক সৃষ্টি করেন নাই, বাতিল ভাবে সৃষ্টি করেন নাই। সুবহানাকা, আপনি বড় পবিত্র। ফাকিনা আযাবান নার, আপনি আমাদের প্রত্যেককে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সুবহানাল্লাহ। বান্দা এই দোয়াটা করতে বাধ্য হবে। আল্লাহ বলতেছেন ওয়ায়াতাফাক্কারুনা, তারা যখন চিন্তা করবে ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিন আমি কিভাবে স্তরে স্তরে সৃষ্টি করেছি, এটা যদি তারা একটু চিন্তা করে ফিকির করে, তারা বলবে আল্লাহ আপনার সৃষ্টি এত সুন্দর, না জানে আপনি খোদা দেখতে কত সুন্দর। সুবহানাল্লাহ। তারা বলতে বাধ্য হবে এটা। আল্লাহ এটা জানান দিচ্ছেন, আল্লাহর সৃষ্টি নিয়ে একটু চিন্তা করো, এটাও আল্লাহর জিকিরের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ।
এটাও আল্লাহর জিকিরের অন্তর্ভুক্ত। এরপর আল্লাহ বলতেন ফাইদা কুদিয়াতিস সালাত, তোমরা যখন নামাজ পরিপূর্ণ করবে, কদ, কদ শব্দের অর্থ কি? পূর্ণ করা। ফাইদা কুদিয়াতিস সালাতি, আল্লাহ আগে শর্ত দিয়েছেন, ইজা শব্দটি হরফে শর্ত। আল্লাহ যখন বলতেছেন একটা শর্ত দিয়েছেন, তারপর বলতেছেন ফা ইজা, যখন কুদিয়াতিস সালাত, তোমরা নামাজ আদায় করবে, পরিপূর্ণ করে ফেলবে, ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে বের হয়ে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করো, তোমরা রিজিক তালাশ করো। শুধু নামাজ পড়লে তো হবে না, রিজিক আছে না নাই? খাবারের দরকার আছে না নাই? আল্লাহ এগুলোর সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন বান্দারে। ফাইজা কুদিয়াতিস সালাত, তোমরা যখন নামাজ শেষ করবে, নামাজ সমাপ্ত করবে, ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে বের হয়ে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত তালাশ করো। সুবহানাল্লাহ। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, যখন তোমরা রিজিক তালাশ করার জন্য বের হবে তখন ওয়াজকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করবে, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাও। সুবহানাল্লাহ। সফল মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার জন্য শুধু বাইরে রিজিক খোঁজার জন্য বের হবে না, জবানটা দিয়েছেন একটু আল্লাহ আল্লাহ করেন না, কোনো মুখে যদি কাজ না থাকে কি করেন? আল্লাহ আল্লাহ করেন। আল্লাহ বলছেন যাতে তোমরা সফল হতে পারো। কিয়ামতের ময়দানে উঠবে, দেখবে খোদা এত আমল তো আমরা করি নাই, এত বড় পর্বত পরিমাণ, পাহাড় পরিমাণ আমলগুলো কার? ফেরেশতারা বলবে এগুলো তোমার। তখন আল্লাহকে বলবে আল্লাহ এতগুলো আমল তো আমি করি নাই। আল্লাহ বলবে হেঁটে হেঁটে তুমি যে জিকির করেছো এগুলো আমি আল্লাহ লালন পালন করে করে বেশি করেছি, এগুলো তোমার ওই জিকির। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এগুলো আল্লাহ রাখবেন। কোনো কিছু মানুষ মানুষকে ধোঁকা দিবে, জায়গা সম্পদ মানুষকে ধোঁকা দিবে, বউ বেটি স্ত্রী সন্তান মানুষকে নিজেকে ধোঁকা দিবে, কিন্তু আল্লাহ বলছেন আমি বান্দাকে ধোঁকা দেই না। ওয়ালা ইউজলামুনা ফাতিলা, আমি বান্দার প্রতি তিল পরিমাণ জুলুম করি না। বান্দা তুমি যা করবে এগুলো তোমার জন্য আমি রেখে দিব, একটা কিছু আমি জুলুম করে শেষ করে দিব না, সবগুলো আমি তোমার জন্য রাখবো। তুমি কিয়ামতের ময়দানে উঠে সেগুলো নিজের চোখেই দেখতে পাবে। সুবহানাল্লাহ। সালাতুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। আল্লাহ বলতেছেন যারা জিকির করবে তারা ঈমানদার হবে, যারা জিকির করবে, যাদের জিকির, যারা আমি আল্লাহর জিকির করবে তারা ঈমানদার হবে। ইন্নামাল মুমিনুন, প্রকৃত মুমিন তারা, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, যাদের সামনে যখন আমি আল্লাহর জিকির তুলে ধরা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর আমি খোদার ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ।
জিকির করতে করতে অন্তরের মধ্যে ভয় এসে যায়, আল্লাহ এই দুনিয়াতে এসেছি, আমি তো কিছু করতেছি না, আমি কি জবাব দিব, এরকম একটা ভয় কম্পন সৃষ্টি হয়ে যাবে। আপনি দেখবেন আল্লাহর জিকির একদম নিস্তব্ধ হয়ে, মানুষের সামনে নয়, নিজে নিজে করবেন, মানুষকে দেখানোর জন্য হলে এটা রিয়া হয়ে যাবে, এটা ছোট শিরিকের শিরকে আসগরের অন্তর্ভুক্ত হয়ে যাবে। একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ চোখ বন্ধ করে করবেন, দেখবেন অন্তরের মধ্যে একটু শান্তি লাগতেছে। কেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, আল্লাহর জিকিরের মধ্যে আছে অন্তরের প্রশান্তি। সুবহানাল্লাহ। আল্লাহ শিক্ষা দিয়েছেন এটা। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা, প্রকৃত মুমিন যারা, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে যখন আমি খোদার জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর ভয়ে, আমি আল্লাহর ভয়ে তাদের অন্তরে কম্পন সৃষ্টি হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, যখন তাদের সামনে হাদিস শরীফ পড়া হয়, যখন তাদের সামনে কেরাত পড়া হয়, যখন তাদের সামনে নাতে মুস্তাফা পড়া হয়, অটোমেটিক তাদের ঈমানটা বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। অটোমেটিক কি হয়ে যায়? বেড়ে যাবে। নাতে মুস্তাফা যখন শুনবে, কোরআনের তেলাওয়াত যখন শুনবে, তাদের ঈমানটা অটোমেটিক বেড়ে যাবে। এটা আল্লাহ জানান দিচ্ছেন, এটা ঈমানদারের বড় গুণ। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দা যে কোনো অবস্থার মধ্যে যেখানে থাকুক না কেন সদা সর্বদা একজনের উপর তাওয়াক্কুল করবেন। তিনি কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে বান্দা। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে অবস্থার মধ্যে থাকুক না কেন আমার ইমানদার বান্দার একটা গুণ হচ্ছে, যেখানে যাবে, যে পরিস্থিতিতে পড়ুক না কেন, সব সময় আমি আল্লাহর উপরে ভরসা করবে। সুবহানাল্লাহ। এটা আল্লাহ জানান দিচ্ছেন, বান্দারে তোমরা ফাযকুরুনি, আমি আল্লাহর জিকির করো, আযকুরুকুম, আমি তোমাদের জিকির করব। কিভাবে জিকির করব? আল্লাহ তো এমনি জিকির করে না, বলে মিনার রহমাতি ওয়াল মাগফিরা, তোমাদেরকে রহমত এবং ক্ষমা করার মাধ্যমে আমি আল্লাহ তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলতেন ওয়াশকুরুলি, তোমরা আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, তোমরা নাফরমানি করিও না। ও নিজের বডির দিকে, শরীরের দিকে যখন তাকাবেন, চিন্তা করবেন একটা আঙ্গুল যাদের নেই কোন অবস্থা, কত বড় সম্পদ, চোখ নাই কত বড় সম্পদ, যার নাই সে বুঝবে, যার আছে পরিপূর্ণ সে কখনো বুঝবে না। একটু চিন্তা করবেন পুরো বডি মিলে আল্লাহ কত সম্পদ আপনাকে ফ্রি দান করেছেন। সুবহানাল্লাহ বলেন না। এত কিছু আল্লাহ দান করার পরেও আল্লাহ বলতেছেন বান্দারে তোমরা শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, তোমরা নাফরমানি করিও না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ফাইন যাকারনি যাকারতুহু ফি নাফসি, যে বান্দা চুপে চুপে নিজে নিজে আমি আল্লাহর জিকির করবে, স্মরণ করবে, আমি আল্লাহ কুদরতি অন্তরে তার জিকির করে মিনার রহমাতি ওয়াল মাগফিরাতি, তাদেরকে রহমত করার মাধ্যমে, ক্ষমা ঘোষণা করার মাধ্যমে আমি আল্লাহ মনে মনে কুদরতি অন্তরে তাদের জিকির করি। সুবহানাল্লাহ। যাকারতুহু ফি নাফসি ওয়া ইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম। কোন বান্দা যখন দলবদ্ধভাবে, আমরা এখন দলবদ্ধভাবে আছি না নাই? আছি। আল্লাহ বলতেছেন যে বান্দাগুলো দলবদ্ধভাবে হয়ে আমি আল্লাহর আলোচনা করবে, আমার পেয়ারা রসুলের আলোচনা করবে, জিকির করবে, তাদের কোন অবস্থা হবে? বান্দারে, তোমরা যখন দলবদ্ধভাবে হয়ে আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ লামকানের মধ্যে সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে মিনার রহমতি ওয়াল মাগফিরা, তোমাদের গুনাহ ক্ষমা করার মাধ্যমে, তোমাদেরকে রহমত করার মাধ্যমে আমি তোমাদের জিকির করি। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ একত্রিত করবেন, আরো অহংকার করবেন, এটা আমি আগে বলেছি। ফেরেশতাদেরকে বলবেন, দেখো তোমরা বারণ করেছিলে মানুষ সৃষ্টি না করার জন্য, আমি আল্লাহ বলেছিলাম ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি নিঃসন্দেহে তোমরা তা জানো না, আমি আল্লাহর এলমের মধ্যে আছে, আমি মানুষ সৃষ্টি করার পরে এরা কি করবে। সুবহানাল্লাহ বলেন না। তখন দেখবে বান্দারা, দেখো আমার বান্দাগুলো, আল্লাহ দেখবেন এবং ফেরেশতাদেরকে দেখাবেন, দেখো তারা কিভাবে দলবদ্ধ হয়ে আমি আল্লাহর জিকির করতেছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কাছে কে আসলেন? আল্লাহর একজন ফেরেশতা আসলেন ইব্রাহিম খলিলুল্লাহর কাছে পরীক্ষা করার জন্য। এটা কিসের ভিত্তিতে আসলেন? একজন ফেরেশতা আল্লাহর দরবারে গেলেন, রব্বুল আলামিন, আপনি তো ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানিয়েছেন, মানুষ আপনার বন্ধু হয়, আমার তো বুঝে আসতেছে না, আমরা ফেরেশতা তো আছি, আমরা না আপনার বন্ধু হব, মানুষ কিভাবে আপনার বন্ধু হয়? আল্লাহ বলতেছেন, তোমরা কি পরীক্ষা করতে চাও আমার ইব্রাহিমকে? সুবহানাল্লাহ বলেন না। ইব্রাহিমকে তুমি তোমরা যদি পরীক্ষা করতে চাও তাহলে যাও। তখন একজন ফেরেশতা আসলো মানুষের সুরত ধরে, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর বাড়ির পিছনে দাঁড়িয়ে রইলেন। ইব্রাহিম খলিলুল্লাহকে প্রশ্ন করার পরীক্ষা করার জন্য ফেরেশতা এসে মানুষের সুরত ধরে বাড়ির পিছনে বসে আছে, জিকির করা শুরু করলেন, হকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা।
ইব্রাহিম খলিলুল্লাহর ঘরের পিছনে এসে যখন আল্লাহর ফেরেশতা জিকির করতে লাগলেন, আল্লাহর এত সুন্দর জিকির করতেছে, এটা মানুষের মতো তো হবে না, ফেরেশতার জিকির মানুষের থেকে সুন্দর হবে কিনা? অবশ্যই সুন্দর হবে। এইভাবে যখন সুললিত কণ্ঠে জিকির শুরু করে দিলেন, ইব্রাহিম খলিলুল্লাহ পাগল হয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। এত সুন্দর করে আমার রব্বুল আলামিনের জিকির কে করতেছে? সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ ঘর থেকে বের হয়ে দেখেন একজন মানুষ দেখা যাচ্ছে, কিন্তু এটা তো ফেরেশতা, উনি তো জানেন না। একজন মানুষ দেখা যাচ্ছে, বন্ধ করে দিয়েছে জিকির, আর একটু করেন না, আমি একটু শুনি, আমার মওলার জিকির যত শুনি আমার বেশি ভালো লাগতেছে, আর একটু করো না। সাথে সাথে ইব্রাহিম খলিলুল্লাহর অনেক ছাগল ছিল যেগুলো তিনি লালন পালন করতেন। ওই ফেরেশতা মানুষের সুরত ধরে যিনি এসেছেন উনি বলতেছেন, ঠিক আছে, আমি একবার বিনিময়ে আল্লাহর জিকির শোনাবো, বিনিময় দিতে হবে, বিনিময় হচ্ছে আপনার যে ছাগলগুলো আছে অর্ধেক ছাগল আমাকে দিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না। আমি জিকির শোনাবো। সাথে সাথে ইব্রাহিম খলিলুল্লাহ তো নিজের জান মাল কুরবান করে দিয়ে আল্লাহর খলিল হয়েছেন, বন্ধু হয়েছেন। বলে ঠিক আছে, আমি আমার অর্ধেক ছাগলগুলো যে সম্পদ আছে এগুলো আপনাকে দিয়ে দিলাম বিনিময়ে, একবার আমাকে রব্বুল আলামিনের জিকির শোনান। জিকির শোনানো শুরু করে দিলেন, করতে করতে আবার বন্ধ করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুই চোখ দিয়ে পানি পড়তে পড়তে আবার বললেন, এই ফেরেশতা আর একটু জিকির করো না, আমার তো বেশি ভালো লাগতেছে। সুবহানাল্লাহ বলেন না। সাথে সাথে ইব্রাহিম খলিলুল্লাহকে বলতেছেন, সাবধান, সতর্ক, এবার তো আপনি আমাকে অর্ধেক ছাগলের মালিক বানিয়ে দিয়েছেন, এবার আর অর্ধেক ছাগল আপনার কাছে আছে, এগুলো আমাকে দিয়ে দিতে হবে, তাহলে আমি বিনিময়ে আল্লাহর জিকির শোনাবো। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তো পাগল, আল্লাহর পাগল, দুনিয়ার ধন দৌলত তারা চায় না। ঠিক আছে, বলে আমার মাওলার জিকির শোনাও।